দর্শক, আমি আপনাদের সামনে এই যে শোল মাছের একটা ভিডিও দিলাম। এটা মিডিয়াম সাইজ, আরও বড় শোল মাছ আছে। আমাদের বাংলাদেশে এই শোল মাছ, টাকি মাছ এবং এটাকে গজার মাছ বলে বেশি বড় হইলে, আর ওই যে ঘাগু মাছ বা লাগ্গো মাছ বলে, যেগুলা সরাসরি পুকুরে বাচ্চা দিয়া একেবারে একসাথে নিয়ে লাঠির বাইশ বা পোনা মাছের বাইশ হিসেবে আমাদের গ্রাম বাংলায় পরিচিত। এই মাছটা এভাবে ইয়া হয়, উৎপাদন হয় আমাদের জমিতে। কিন্তু এখন অনেক খামারি আছে, এটা লাভজনকভাবে এরা বাজারে খামার, মানে এরা ফার্মিং করতেছে এবং বাজারে এরা চড়া দামে বিক্রি করতেছে। এই যে এই মাছটা 500 টাকা কেজি, এর বড় একটা মাছ 650 টাকা কেজি। আমি এর পরবর্তী আরেকটা অংশে দেখবেন একটা বড় গজার মাছ আমি দেখাবো। এটা 650 টাকা কেজি। তাহলে আপনি চিন্তা করেন, একটা বড় গজার প্রায় 2.5 কেজি, 3 কেজি হয়ে যায়, আর এগুলো 1 কেজি 700-800 গ্রাম হয়। তে এই যে এই বড় গজারটা প্রায় 1 কেজি, 1.5 কেজি প্লাস। তে একটা মাছ যদি 900-1000 টাকা হয়, যদি 1 লাখ মাছ থাকে, তাহলে তো বাম্পার ইনকাম। কিন্তু এটার সূত্রটা হইলো, আপনি মাছটা এক সাইজের ছাড়তে হবে। যদি আপনি এক সাইজের মাছ ছাড়েন, তাহলে আপনার আর গজার যে পোনা ছোটো সাইজের, এটা খাবে না, একটা একটা খাবে না। এটা হচ্ছে এই মাছ চাষ করার রহস্য। কিন্তু এই মাছটা ছোটো বড় ছাড়বেন না, সব এক সাইজ, তাহলে একটা একটা খাবে না। যেই ছোটো বড় হবে, তাহলে বড়টা ছোটো খেয়ে ফেলবে। এটাকে বলে রাক্ষসী মাছ। তো যারা আপনারা এই মাছটা চাষ করতে যাবেন, আমার এই লেকচারটা মনে রাখবেন। তবে এই মাছ লাভজনক। হ্যাঁ, এখানে আপনাকে নতুন করে হ্যাচারি চিন্তা করতে হবে না। আপনি আপনার পুকুরে বেশি না, 50টা শোল মাছ নারী পুরুষ মিলায় ছেড়ে দেন, কয়েক হাজার লক্ষ পোনা আপনি পেয়ে যাবেন। আরও 10টা হ্যাচারি এমনিই করতে পারবেন, হ্যাঁ, এই পোনা মাছ দিয়া। কিন্তু ভিউয়ার্স, আমরা আসলে এভাবেই করব। এইভাবে করলে হবে কি, আমাদের উৎপাদন বেশি হবে, খরচ কমবে, লাভ বেশি হবে। বাজারে কিন্তু এটার প্রচুর চাহিদা। এই গজার মাছ, টাকি মাছ, এগুলার কিন্তু জনপ্রিয় খাবার। হ্যাঁ, এগুলার অনেক মুখরোচক খাবার আছে, মানুষের কাছে অনেক পরিচিত, প্রোটিন জাতীয় খাবার জনপ্রিয় আছে। খামারিরা আমার এই লেকচারটা দেখবেন, এভাবে করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।